নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর লেবার কার্ড। আপনাদের কাছে রাজ্য সরকারের একটি লেবার কার্ড থাকলেই আপনি পেয়ে যাবেন 25,000 টাকা এবং এর পাশাপাশি এই কার্ডের 16টি সুবিধা পেয়ে যাবেন। বয়স হতে হবে 18 থেকে 60 বছরের মধ্যে। এছাড়া আপনাকে একজন দিনমজুর ও নির্মাণ শ্রমিক হতে হবে, তাহলে আপনি কিন্তু এই লেবার কার্ড বানাতে পারবেন। এছাড়াও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই লেবার কার্ডের জন্য কে বা কারা আবেদন করতে পারবেন। যারা বাড়ি ঘর নির্মাণ করেন অর্থাৎ রাজমিস্ত্রি, যারা সড়ক পথ নির্মাণ করেন, যারা ট্রেন লাইনে কাজ করেন, যারা ট্রাম লাইনের শ্রমিক, বিমানবন্দর, সেচ নিকাশি, বন্যা নিয়ন্ত্রণ, জল সরবরাহ ব্যবস্থা, টেলিভিশনের কাজ করেন, এছাড়াও টেলিভিশনের টাওয়ার নির্মাণ, ইলেকট্রিকের তার লাগানো, জলাধার ও সুড়ঙ্গ বানানো, এই ধরনের যারা কাজগুলো করে থাকেন। এছাড়াও রয়েছে পাইপলাইন, গ্যাস সংস্থাপন ইত্যাদি কাজের সাথে যুক্ত, তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এরপরে আপনাদেরকে জানাচ্ছি যে এই কাজ যদি করতে চান তাহলে এই কার্ডে আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে। প্রথম হচ্ছে আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, পাসপোর্ট সাইজের ফটো লাগবে, আপনার বয়সের প্রমাণপত্র লাগবে এবং আপনি যেখানে বসবাস করেন আপনার রেসিডেন্ট সার্টিফিকেট লাগবে এবং নিয়োগকর্তার কাছ থেকে কাজের প্রমাণপত্র বা শংসাপত্র, অর্থাৎ আপনি যার আন্ডারে কাজ করেন তার কাছ থেকে একটি শংসাপত্র আনতে হবে। উপরোক্ত ডকুমেন্টসগুলোকে অ্যাটেস্টেড অর্থাৎ সই করে সিগনেচার করার পরে আপনার নিচে কিন্তু একটি ডেট দিতে হবে যেদিন আপনি জমাটা দিচ্ছেন। এরপরে জানাচ্ছি যে এই লেবার কার্ডে আপনারা কী কী সুবিধা পেয়ে যাবেন। 1 নম্বর, দুর্ঘটনাজনিত চিকিৎসার ভাতা হিসাবে 1000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত পেতে পারেন। 2 নম্বর, দুর্ঘটনাজনিত অসমর্থতার ক্ষেত্রে 25,000 টাকা পেয়ে যাবেন। 3 নম্বর, অস্ত্রোপচারের জন্য 30,000 টাকা দেওয়া হয়। 4 নম্বর, কঠিন ব্যাধি চিকিৎসা আবেদনকারী অথবা তার উপর নির্ভরশীল সদস্যরা প্রতি বছর চিকিৎসার জন্য 10,000 টাকা করে পেয়ে যাবেন। 5 নম্বর, যক্ষ্মায় আক্রান্ত হলে 3,000 টাকা দেওয়া হয়। 6 নম্বর, নির্মাণ কর্মী মারা গেলে তার পরিবারকে 30,000 টাকা, কর্মক্ষেত্রের দুর্ঘটনায় অর্থাৎ কাজ করতে করতে যদি মারা যান সেক্ষেত্রে 1 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়। এরপর 7 নম্বর, 60 বছরের পরে প্রতি মাসে 500 থেকে 870 টাকা পেনশন দেওয়া হয় এবং ওই নির্মাণকর্মী যদি মারা যায় তার স্ত্রী এই পেনশনে অর্ধেক টাকা পাবেন। এরপরে রয়েছে 8 নম্বর, গৃহ নির্মাণের জন্য 50,000 টাকা লোনের ব্যবস্থা করা হয় এখান থেকেই এবং আপনি যে লোনটি নেবেন সেই লোন আপনাকে 5% সুদে আপনাকে মেটাতে হবে। 9 নম্বর, নির্মাণ কর্মীর সন্তানদের পড়াশোনার জন্য 2,000 থেকে 15,000 টাকা পর্যন্ত অনুদান দেওয়া হয়। 10 নম্বর, মহিলা নির্মাণ কর্মীদের জন্য গর্ভাবস্থার সময় 3,000 টাকা অনুদান দেওয়া হয়। 11 নম্বর, মহিলা নির্মাণ কর্মীর দুর্ঘটনাজনিত গর্ভপাতের জন্য 2,000 টাকা অনুদান দেওয়া হয়। 12 নম্বর, চশমা কেনার জন্য 500 টাকা এককালীন অনুদান দেওয়া হয়। 13 নম্বর, মৃত্যুর ক্রিয়াকাজ করার জন্য এককালীন 3,000 টাকা দেওয়া হয়। 14 নম্বর, যন্ত্রপাতি কেনার জন্য 1000 টাকা দেওয়া হয়। 15 নম্বর, কর্মীর মেয়ের বিবাহের জন্য 5000 টাকা করে দুবার অর্থাৎ 10,000 টাকা দেওয়া হয়। এরপরে রয়েছে 16 নম্বর, নির্মাণ কর্মী যদি 60 বছর পূর্ণ হয়ে যায় এবং এই প্রকল্পের সমস্ত টাকা তিনি তুলে নিতে চান, সেক্ষেত্রে জমানো টাকার 8% সুদসহ আসল টাকাটা তিনি ফেরত পাবেন নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এরপরে জানাচ্ছি যে আপনারা কীভাবে আবেদন করবেন। এই প্রকল্পে আবেদন করতে হলে আপনাকে অনলাইন আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য যে ওয়েবসাইটে ভিজিট করতে হবে সেই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু দিয়ে দিলাম। আপনারা গুগলে যাবেন, গুগলে যে সার্চ করে e-district wbgovernment.in এই ওয়েবসাইট থেকে কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারেন। যদি না পেরে থাকেন তাহলে আপনার নিকটবর্তী তথ্যমিত্র কেন্দ্র বা সাইবার ক্যাফ বা আপনার নিকটবর্তী যে কোনো সাইবার ক্যাফ থেকে আপনারা ফর্মটি ফিল আপ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও লেটেস্ট আপডেট। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুবান্ধবকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।